মেঘ সেই বিকাল থেকে ডাকছে, এখন বৃষ্টি হচ্ছে কি বলতে পারবো না। যাই হোক, হাওয়া দিচ্ছে সুন্দর। এই দেখুন পর্দাটা উঠছে, দেখছেন? বিভাস পর্যন্ত চমকে গেছে। এই এইটাই
আর বিদ্যুৎ চমকাচ্ছে, ওই দেখুন, বাপরে বাপ।
গুড মর্নিং। সকালে উষ্ণ গরম জল, তার সঙ্গে লেবু। একটু গরম বেশি বলে মধুটা নিচ্ছি না, এর মধ্যে একটু এক চামচ মধু দিয়ে দিই। তা সকালে আশেপাশে কাজ সেরে বিছানা না গুছিয়ে চলে এসেছি গরম জল খেতে। আর এটা যত গরমই পড়ুক আমাকে উষ্ণ গরম জল খেতেই হবে। চলুন গরম জলটা আমি ঝটপট খেয়ে খাওয়া দাওয়া করে এই ঘরে বেডশিটটা টান টান করে পেতে নিলাম। আর আজকে একটু দুধ চা করছি, মানে আমুল দুধ দিয়ে চাটা বানাচ্ছি। তা দুধ চা বানানো হয়ে গেছে, চলুন। আর এদিকে বিবাসের যে রুটিন, সকালবেলা উঠে একদম ফ্রেশ হয়ে পড়তে বসে পড়েছে, বিবাসকেও দিয়েছে। আর আমি জানলার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে আছি আর চা খাচ্ছিলাম। আর এদিকে এই ঘরে বিছানাটা পরে গুছালাম, বিবাস আমার পরে উঠেছে। গোছানোর পরে চলে এসেছি সোজা। খায় না খায় আমার রান্নাঘরে আসা ধুম বয়ে যায়, কারণ কখন তাড়াতাড়ি রান্না সারবো। হুম, এই গরমের জন্য, ওর জন্যই, কারণ রোদ উঠছে না, যত বেলা হবে আরো গরম লাগবে। তা মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল করবো আজকে, পটল আলাদা ভাজবো না। সেদিন আমার দাদা এসেছিল, বলছিল তুই ওই আলাদা আলাদা পটল ভাজা এগুলো তেলের ইয়ে হবে, তার থেকে তুই আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করে নিবি। আমি বলছি গরমের সময় এই দাদা যে রান্নাটা বলেছিল এটা এখনই করে ফেলি। তা আজকে এইভাবে কেটে নিলাম। দাদা বলছিল এইভাবে কেটে নিবি তাহলে ঝোলটা ভিতরে ঢুকবে। দেখি দাদার কথা মতো দেখি আজকে করি। দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। হ্যাঁ, তা পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, মাছটা তো ভেজে তুলে নিয়েছি। এদিকে ঝোলটা মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে আর করতে চলে এসেছি ছাতুর শরবত। একটু লেবু চিপে দেবো, লবণ দিয়েছি, আখের গুড় আর ছাতু দিয়ে বিবাস এক গ্লাস খেয়ে নেবে, আমি এক গ্লাস। এদিকে রান্না হচ্ছে আর ওদিকে আবার সাড়ে দশটা বেজে যাচ্ছে। আমাকে সকালে তো ব্রেকফাস্ট কিছু করে নিই, চা বিস্কুট এক গ্লাস করে ছাতুর শরবত খেয়ে নিলেই হয়ে যাবে ওর জন্যই। আর সকালে হালকা ব্রেকফাস্টই করার চেষ্টা করি সকল সময়। তা আলু মাছের ঝোলটা তো হয়ে গেছে। আর আমার যে আগে ভাজা মশলা তৈরি করা আছে, হুম, যেটা সব রকম মশলা, যেটা সিক্রেট মশলা বলি আপনাদের, ওইটাই দেবো লাস্টে একটু নামিয়ে দেবো। আর এখন আদা গ্রেট করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়ে ব্যাস যেমন মাছের ঝোল করে ব্যাস ওইটাই। এই দেখুন, এবার মাছগুলো আর পটলটা দিয়ে দেবো, আর একটু হতে দেবো। আর সিক্রেট যে মশলা আমার সেইটা দেবো, জিরে আর ধনে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটা আজকে আর দিলাম না, আজকে ওই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে দেবো। হালকা পাতলা ঝোল, ব্যাস, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে কত সুন্দর ঝোল। দাদা তোর রেসিপি, দাদা যদি ভিডিওটা দেখে বলবো আমার রেসিপি করেছে আজকে। এই দেখুন এই মশলাটা আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, আবার মশলাটা দিয়ে নামিয়ে দেবো। গ্যাসটা লোতে করে দিয়েছি, আর পাঁচ মিনিট হোক নামিয়ে দেবো। আর জলের বোতলগুলো ভরতে হবে, দুটো ফ্রিজে রাখবো, ভরা হয়েও গেছে দুটো, আর ওটা রান্নার জন্য ওইটার মধ্যে জল রাখি। হুম, চলো পরে আসবো আপনাদের সঙ্গে। ঘর মুছে স্নান টান সেরে বাসন মেজে এই দেখুন চলেও এসেছি। দুপুরে একদম এসে স্নান টান করে পূজা দিয়ে নিয়েছি, আর সুন্দর করে পূজা দিয়ে ফেলেছি। আর যেহেতু আমের সিজন এখন, তাই ঠাকুরকে বেশিরভাগ আম প্রসাদই করা হচ্ছে আর দেওয়া হচ্ছে।
এখন ফ্যান বন্ধ করে পূজা দিয়েছি না, সব ঘেমে গেছি। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কিন্তু গরমের জন্য মন মেজাজ এমনিই খারাপ হয়ে যাচ্ছে। তাই এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটা একটা দশ। এখন পূজা টুজা দিয়ে নিলাম, সকাল থেকে সব করেছি। দাঁড়ান বারান্দায় যাই, ফ্যান চালাই, প্রদীপটা অফ হয়ে যাবে, ধূপটাও নিভে যাবে। ও সাঁই করে ফ্যান চালিয়ে দিয়েছি। ফ্যানের তলায় একটু বসলাম। আর বাইরে তো তাকানো যাচ্ছে না, জাস্ট তাকানো যাচ্ছে না, এত রোদ, এত গরম। কালকে যে কি হচ্ছিল, কালকে এতক্ষণ বোনের বাড়ি গরমে। তা সকাল থেকে আপনাদের সামনে আসেনি, একটু একটু কাজ শেয়ার করেছি, কারণ এই টপ টপ করে ঘাম পড়বে আর আপনাদের সামনে আমার ঠিক লাগে না। সেই জামা কাপড় অনেক ছিল, তার মধ্যে এই দেখুন, দেখে ভয় পেয়ে যাবে। শাড়িটা রোদে দিয়েছিলাম, আবার তার আগের দিনে একটা মার্কেটে গেছিলাম। এই গরমে তো শাড়ি না ধুয়ে দিলে হয় না, তা তাঁতের শাড়ি আছে, এই ঘরে যেগুলো পরি সেগুলো আছে, আর এখন তো জামা কাপড় শাড়ি ব্লাউজ সবই বেশি লাগে, তাই এগুলো এখন ভাঁজ করবো। তো দশ তারিখে স্কুল খোলার কথা ছিল, কিন্তু এখন আঠারো তারিখে খুলবে, যেহেতু প্রচন্ড গরম। আর স্কুল খোলার পরেই ছেলের এক্সাম শুরু হয়ে যাবে, প্রচন্ড পড়ার চাপ, দেখতেই পারেন বই বই সামনে নিয়ে বসে থাকে। এই তো এখন বিবাহ স্নান টান করতে যাবে, ততক্ষণ আমি জামা কাপড়গুলো ঝটপট ভাঁজ করে নিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর কি হালকা হালকাই রান্না হচ্ছে, কি করছি দেখলেন না তো, মাছের ঝোল আর কি করেছি না করেছি অবশ্যই শেয়ার করব। তো চলুন, আর আজকে হলো মন্ডে, কাল কত জামা কাপড় ছিল সব। রান্নাঘরে চলে আসলাম, রান্না তো হয়ে গেছে। আর এই দেখুন বাসনগুলো সব মেজে নিয়েছিলাম। এখন এই কাজটা তো আমাকে করতেই হবে। লঙ্কা কটা লঙ্কার বোটা না ছাড়ালে না রান্নার সময় খুব অসুবিধা হয়ে যায়।
এই যে লঙ্কাগুলো যদি না ছাড়াতাম না পচে যেত। এই লঙ্কাগুলো বড় বড় আছে, কিন্তু এর আগে যে লঙ্কাগুলো চুটকি চুটকি ছিল ওইগুলো ঝাল বেশি, এগুলোর ঝাল নেই। এগুলো ভাতের সঙ্গে কামড়িয়ে কামড়িয়ে, ভাত মুড়ির সঙ্গে কামড়িয়ে খেতে ভালো লাগে। আর এগুলো আচারও হয়, লঙ্কার আচার। চলো খাওয়া দাওয়া করে নেবো, খিদে লেগে গেছে। সকালে ছাতুর শরবত খেয়েছি না, ছাতু শরবত খেয়ে নিয়েছি। হ্যাঁ, ঠাকুরের প্রসাদটা তুলবো, একটু প্রসাদ খাবো, তারপরে ভাত খাবো। ঘুম লেগে যাচ্ছে কেন? এইরকমই হয়, স্নান টান করে পুজো টুজো দিলে একটু ঘুম ঘুম ভাব চলে আসে। সকাল থেকে কত দৌড়োদৌড়ি হয় বলেন তো। চলুন খাওয়া দাওয়া করি। এই দেখুন প্রসাদটা খাবো, তারপর ভাত খাবো। এই দেখুন খাবার নিয়ে চলে এসেছে একদম টেবিলে। মাছের ঝোল, শসা, আর হচ্ছে একটু মাছের তেল ছিল বলেছিলাম, আর হচ্ছে এই টক দই। খাওয়া দাওয়া করে নেবো। আর হেয়ার ব্যান্ডটা মাথায় দিয়ে নিয়েছি, একটা চুল যদি নাকে মুখে আসছে বিরক্ত লাগছে, এমনিই গরম পড়ছে। চলো খাওয়া দাওয়া করে নিই। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, একদম শর্টকাটে রান্না করেছি। হুম, মাছের তেলটা ছিল বলে আমি দেখছি আর কিছু না, পটল আলুতে একটা তরকারি করে নিই, ব্যাস এই তো। এখন সাতটা কুড়ি বাজে। হ্যাঁ, সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে এই দেখুন মেঘ ডাকছে, শুনতে পাচ্ছেন? বিশাল মেঘ ডাকছে। সন্ধ্যার দিকে শাড়ি চেঞ্জ করে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে কারেন্ট চলে গেছে মনে হয়। সন্ধ্যা দেওয়ার পরে আমি ভেবেছিলাম একটু ইয়েতে যাব, এই বাইরের দিকেই যাবো, একটু হাওয়াও খাওয়া হবে, কারণ গরমে এত গরম, সন্ধ্যার দিকে বেশি গরমটা, তো একটু রাস্তায় হাওয়া খাওয়া হবে। আর এদিকে আমাদের এখানে নবদ্বীপে সার্কাস হচ্ছে, তা সার্কাসটাও দেখতে যাব, বিকালের দিকেই যাবো, সন্ধ্যার দিকে বার হতাম, সাতটা থেকে হয়তো শুরু, আমি এক একটা টাইম দেওয়া থাকে, তা সাতটা থেকে দেখার ইচ্ছে ছিল, কিন্তু মেঘ সেই বিকাল থেকে ডাকছে, এখন বৃষ্টি হচ্ছে কি বলতে পারবো না। যাই হোক হাওয়া দিচ্ছে সুন্দর, এই দেখুন পর্দাটা উঠছে, দেখছেন? বিভাস পর্যন্ত চমকে গেছে। এই এইটাই ভুল লাগে আমার, খারাপ লাগে, ভয় পেয়ে গেছে বন্ধু। উফ, এই মেঘ, এই ঝড় বৃষ্টিটা ভয় লাগে, বৃষ্টি হোক কিন্তু এই ঝড় বিদ্যুৎ চমকানো এগুলো ভয় লাগে, তাই না? আর আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, কত আনন্দ! আমি আজকে খুব আনন্দ, খুব আনন্দ, বৃষ্টি হচ্ছে, কত বন্ধু যে শান্তি পাবে। আর আমাদের মতো কোন কোন বন্ধুর জায়গায় বৃষ্টি হচ্ছে বলবেন, কিন্তু আজকে তো আমাদের এই নবদ্বীপ পাগল হয়ে যাবে, এত হাওয়া, আর যাই বৃষ্টি হচ্ছে কিন্তু ভালো হাওয়া দিচ্ছে। আহ কি শান্তি! জানলা খুলে দিয়েছে, দুই দিকে জানলা খোলা আছে। ওরে না না না, পাগল হয়ে গেছি আজকে।
গাছগুলো আমার আজকে শান্তি পেয়ে যাবে গো। বন্ধ করে দিই। কি শান্তি আজকে, শান্তি আজকে, আনন্দে কিছু একটা তৈরি করতেই হবে রাতে একটু খাওয়ার মতো। আর এই গরম গরম করে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। চলো বিবাসকে, বিবাস দুপুরে একটু ঘুমিয়েছিল, দিয়ে আমি বললাম বিবাসকে বললাম বিবাস তোকে আর ঘুমা, ভিজে গেছি। বিবাসকে বললাম তোকে আর ঘুমাতে হবে না, আমরা সার্কাস দেখতে যাব। এত মেঘ দেখেছে, আর দেখছি অনেকদিন বৃষ্টি হয়নি, আর খুব গরম আর মেঘ ডাকছে। এই দেখো বিড়ালটা বাইরেই ছিল, কি হলো চলে এসছে, এই জানলাটা দিয়ে বেরোলো, ক্যামেরাটা অফ হয়ে গেছে। বাইরে কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখছি আর আনন্দ উপভোগ করছি। আর বিবাস আজকে চা করে নিয়ে আসলো। হুম, ভালোভাবেই বিবাস চা শিখে গেছে, চা করা শিখে গেছে। এই কালারটা দুর্দান্ত হয়েছে। আর আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আর ওর জন্য আর এমনি বিস্কুট আছে, বিস্কুটের প্যাকেট আর ভাঙলাম না, চানাচুর দিয়ে নিয়ে আসা হয়েছে চা। এই দেখুন আজকে খাবো, এই বিবাস চা করেছে। বাবা এত ভর্তি ভর্তি করেছে না, মনে হচ্ছে পড়ে যাবে ওর উপর থেকে।
রান্নাঘরে চলে এসেছি। আমি ভাবলাম তিন ঘন্টা ধরে বৃষ্টি হবে, তা হয়েছে, কিন্তু অতক্ষণ হয়নি, তাও গরম ভাবটা আছে, কারণ এতদিন রোদ গরম, এতদিন পর বৃষ্টি হলো, কিন্তু গরমটা সহজে যাবে না। তাই মেঘ পেট যেমন গুড়গুড় করে ওরকম মেঘ গুড়গুড় করতে আছে, পেট পেটের সমস্যা যেমন গুড়গুড় করতে থাকে, সেই একভাবে বিকাল থেকে গুড়গুড়ই করছে। বৃষ্টি হয়েছে এরকম ওইরকম ভাবে শুধু ডাকাডাকি করছে। আর একটু ঝমঝম করে বৃষ্টি হলে ভালো হতো। আমি এই আনন্দে একটা রেসিপি তৈরি করতে আসলাম, আর বৃষ্টিটা থেমে গেছে। কিন্তু
এই দেখুন একটা রেসিপি করতে চলে আসলাম। এক কাপ ময়দা দিয়েছি, আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। আমরা তো এমনি ময়দা বেশি খাওয়া হয় না, কিন্তু রেসিপিটা আমি শেয়ার করবো বলেই আসলাম, তা ময়দাটাই দিলাম। এক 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 বাটি ময়দা দিয়েছি আমি। ভালো করে লবণ দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি, ঠিক এরকম ভাবে ব্যাটারটা হবে। তা গুলা হয়ে গেছে, দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। হুম, আপনারা যেমন খাবেন তেমন দেবেন। আমি দুটো ডিম দিয়েছি, আপনারা তিনটেও দিতে পারেন। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা ঝাল হিসাবে দেবেন আপনাদের। আর একটু ঝাল ঝাল হলে ভালো লাগে এই ডিম পরোটাটা। আর একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কুচু করে নিয়েছি, দিয়েছি। আর পেঁয়াজ কুচু করে নিয়েছি, দিয়েছি। দেখুন দেওয়া হয়ে গেছে। একটু ধনিয়া পাতা থাকলে না আরো ভালো লাগতো দেখতে, বেশ সবুজ আর খেতেও ভালো লাগতো। আর একটু লবণ দিয়ে ভালো করে ইয়ে করে নিচ্ছি, মাখিয়ে নিলাম। এই দেখুন হয়ে গেছে সুন্দর করে। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, প্যানটা গরম করে দেবো করতে দিয়েছি। আর এইদিকে আমি এই কাপ প্লেটগুলো একটু ধুয়ে নিলাম, চা খেয়েছি যেটা ধুয়ে নিয়েছি। আর ওই ছাকনাটা একটু দেখালাম আপনাদের, ওই ছাকনাতে চা ছেঁকলে না ভালো হয়, আমার ভালো ছাকনা আছে, কিন্তু যদি ছাকনাটা ভালো হয় বলে ওই ছাকনাই ব্যবহার করি বেশি। তা যাই হোক, ফ্রাই প্যানটা দিয়ে সামান্য তেল দিয়ে ব্রাশ দিয়ে, আর প্রথমে কিছু বানালে না প্রথমে তেলটা একটু বেশি দিতে হয়, তাই এইভাবে ব্যাটারটা দিয়েছি। আর এমনি দেখুন বড় হয়ে গেছে, কোনো ইয়ে করতে হচ্ছে না।
এইভাবে হাতা দিয়ে তাও একটু করে দিলাম, কিন্তু না করলেও চলে। এক পিঠ ভালো করে হতে দেবো, যেমন পরোটা যেমন সেকে ওইভাবে এপিট ওপিট করে সুন্দর করে ডিম পরোটার জন্য পরোটাগুলো আমি তৈরি করে নেবো। এক পিঠ হয়ে গেছে, আলতোভাবে আর এক পিঠ করে নেবো। হুম এই দেখুন এপিট ওপিট করে এইভাবে সেকে নিচ্ছি, বেশ লাল লাল ভাব করে। এইভাবে আমি সব পরোটাগুলোই তৈরি করে নেব। আবারও একটু তেল দিয়ে দেবো সামান্য, দিয়ে যেভাবে ব্রাশ করি ওইভাবে ব্রাশ করে দেবো উপরে। এই দেখুন, দিয়ে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে দিয়েছি, এই এক পিঠ হতে দেবো। এই দেখুন
পরোটা করতে করতে এখন আসলো দুধ। হ্যাঁ আসি, পৌনে নটার সময় দুধ এসে নিয়ে আসে। আসলো এখন দুধটা জাল বসাবো।
গ্যাসটা লোতে করে চলে গেছিলাম। এইরকম ভাবে সব পরোটাগুলোই এমনি লাল লাল করে ভেজে নিতে হবে। খুবই নরম তুলতুলে হয়, কোনো ডলাডলি সিন নেই, এইভাবে তৈরি করলে ভালো লাগে। এই দেখুন হয়ে গেছে, কত নরম তুলতুল করছে না। আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এইবার একটু সামান্য তেল দিয়ে গ্যাসটা লোতে করে দিতে হবে। গ্যাসটা লোতে করে একটু এই দেখুন দু তিন চামচ এইভাবে দিয়ে উপরে উপরে পরোটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে দিতে হবে। চেপে চেপে দিয়ে এক পিঠ হয়ে যাবে যে উল্টিয়ে দেবো। আমি যেহেতু এক এক হাতে ক্যামেরা ধরছিলাম তাই আপনাদের উল্টানোটা দেখাতে পারলাম না, কারণ স্ট্যান্ড সেলফি স্ট্যান্ডটা নিয়ে আসেনি, কোনো স্ট্যান্ডই নিয়ে আসেনি রান্নাঘরে। তাই এইভাবে আমি আবারও ক্যামেরাটা অফ করে আমি দুটো খুন্তি বা দুটো চামচ দিয়ে এইভাবে আর একটা চামচ দিয়ে রোল তৈরি করে নিয়েছি। এই দেখুন, আপনারা যদি মনে করেন রোল তৈরি করবো না তাও হবে, এইভাবেই নামিয়ে খেতে পারেন, কিন্তু রোলটা তৈরি করলে বাচ্চারা দেখে খুশি হয়ে খাবে। হুম চলুন এটাও করে নিই। এইভাবে আমি সব ডিম পরোটাগুলো তৈরি করে নেবো। দারুণ লাগে খেতে। স্কুলের টিফিন বা সকালের ব্রেকফাস্ট, রাতে ডিনারেও চলে। তা আমি আজকে রাতে ডিনারেই দেখিয়ে দিলাম। আপনারা এটা সকালের ব্রেকফাস্ট বা স্কুলে বাচ্চাদের টিফিন দিলে খুশি করে খেয়ে নেবে। এদিকে দুধটাও হয়ে গেছে আর আমার ডিম পরোটাগুলোও রেডি হয়ে গেছে। এই দেখুন, আর একটা বেশি হলে অসুবিধা নেই, আমাদের ঘরে যেহেতু বিড়াল আছে খেতে পারবে, বা একটু থেকে গেলেও অসুবিধা নেই, ফ্রিজে রেখে দিলে কালকেও আপনারা গরম গরম তৈরি করে খেতে পারবেন। হুম এগরোল এগরোলের মতো হয়েছে, তাই এগরোলই বার হয়ে গেলো। তা যাই হোক, খুবই নরম তুলতুলে হয়েছে ডিম পরোটা। আমি একটা কেটে দেখিয়ে দিলাম, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দারুণ লাগে খেতে, খুব সুন্দর লাগে খেতে, একদম নরম তুলতুলে।
নটা চল্লিশ বেজে গেছে, আর এই ডিনারটা এখন খাওয়া দাওয়া করবো। আর আমাদের বিড়ালের বেবি হয়েছে, একটা মারা গেছে, দেখানো হয় না, অনেক দিন হয়েছে দেখা। পালিয়ে যায়, একটা পালিয়ে গেছে।
দেখো টুনটুনি, ওই পালালো, এই পালালো পালালো পালালো, এই পালালো পালালো। রাতে ডিনারটা করে নিই, আর ভিডিও বড় করবো না, বৃষ্টি তো হচ্ছেই না, সে খুব আরো গরম লাগছে। তা যা হয়েছে ওটা একটু আনন্দ উপভোগ করলাম। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার রাতে ডিনারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আজকের মতো গুড নাইট।